ओ देख प्रदीप नहीं
हाँ यूं करा। हाँ वीडियो आ गई बिल्कुल फिर।
आ गई ना, देख।
গণপিটুনি দিয়ে মুসলিম হত্যা, গোমাংসের নাম দিয়ে মুসলিম হত্যা, ধর্মের নাম দেখলেই, দাড়ি টুপি দেখলেই, বোরকা দেখলেই অত্যাচার এবং রাম নাম স্লোগান নিয়ে, জয় শ্রীরাম স্লোগান নিয়ে আমরা বিভিন্নভাবে মুসলিম হত্যা দেখেছি। দীপাবলির আলোর উৎসবেতেও মুসলিম হত্যা বাদ যায় না। গাজিয়াবাদ থেকে একটা ভাইরাল ভিডিও এসেছে, যেখানে দেখা যাচ্ছে এক পথ চলতি মুসলিম যুবককে তার পেছনে আতশবাজি ফাটিয়ে এবং যে বাজিতে সালফার, লোহার রড বিভিন্নভাবে সেই আতশবাজিটা তৈরি করা হয়েছিল, সেটা পথ চলতি মুসলিম যুবকের পেছনে ফাটানো হয়েছে এবং সেই যুবকের মাথায় লেগে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে এবং তাকে যখন হাসপাতাল নিয়ে যাওয়া হয় মৃত বলে ঘোষণা করা হয়। বিভিন্নভাবে যে মুসলিম নিধন চলছে ভারতবর্ষে, সেই নিধনের একটা পাটের বড় অংশ হচ্ছে উত্তরপ্রদেশ। সেই উত্তরপ্রদেশের গাজিয়াবাদেও আলোর উৎসব বা অন্ধকারকে দূরীভূত করে আলো জ্বালানোর উৎসব দীপাবলিতেও সেটার কিন্তু ব্যতিক্রম থাকলো না। আমরা দেখলাম সেই উৎসবেতেও মুসলিম ঘৃণাভাবে, যেভাবে হিংসাত্মকভাবে, সন্ত্রাসমূলকভাবে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে এবং জয় শ্রীরাম স্লোগান নিয়ে হত্যা করা হচ্ছে, সেই ধর্মীয় একটা পাটেও আলোর উৎসব দীপাবলিতেও মুসলিম যুবককে মুসলিমদের হত্যা করার যে ট্র্যাডিশন চলছে সারা ভারতবর্ষে, সেটাও কিন্তু বাদ গেল না। মুসলিম যুবককে হত্যা করা হলো এই দীপাবলির আলো উৎসবেও। এইভাবে মুসলিমদের গণপিটুনি বিভিন্ন উৎসবকে সামনে রেখে যেভাবে অত্যাচার করা হয় এবং মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, কবে বন্ধ হবে এই অত্যাচার? সংবিধান প্রদত্ত যে মুসলিমদের অধিকার কবে রক্ষা হবে ভারতবর্ষে? এইভাবেই কি ভারতবর্ষে মুসলিম নিধন, মুসলিম হত্যা চলতেই থাকবে, বন্ধ হবে না? আপনারা দেখে নিন সেই ভাইরাল গাজিয়াবাদের ভিডিওটি।
देख देख देख, हाँ देख देख, ओ देख
पीछे गिराया।
हाँ यूं करा।
प्रदीप नहीं
हाँ वीडियो आ गई बिल्कुल फिर।
आ गई ना, देख देख ना प्रदीप ने कैसे मारा, देखो फिर सांप की जगह। और फिर से दिखाइए भैया को वीडियो देखो।
देखो गोविंदा। हाँ
देख देख देख, हाँ देख देख, ओ देख
पीछे गिराया।
हाँ यूं करा।
प्रदीप नहीं
हाँ वीडियो आ गई बिल्कुल फिर।
आ गई ना, देख देख ना प्रदीप ने कैसे मारा, देखो फिर सांप की जगह। और फिर से दिखाइए भैया को वीडियो देखो।
देखो गोविंदा। हाँ
देख देख देख, हाँ देख देख, ओ देख
पीछे गिराया।
हाँ यूं करा।
प्रदीप नहीं
हाँ वीडियो आ गई बिल्कुल फिर।
आ गई ना, देख देख ना प्रदीप ने कैसे मारा, देखो फिर सांप की जगह। और फिर से दिखाइए भैया को वीडियो देखो।
देखो गोविंदा। हाँ।